শাহজাহানের গ্রেফতারির পরে সন্দেশখালীর মাটিতে ফের পৌঁছলেন শুভেন্দু। এদিনও তাকে ফুলের মালা পরিয়ে শাঁখ বাজিয়ে অভ্যর্থনা জানায় তার সমর্থকেরা। শাসক দলের পক্ষ থেকে বলা হয়েছিল সাত দিনের মধ্যে গ্রেপ্তার হবে শাহজাহান, সেখানে দুদিনের মধ্যেই পুলিশের জালে ধরা পড়ল শাহজাহান। এই ঘটনা কি কাকতালীয়? এই প্রশ্নের উত্তরে শুভেন্দু জানিয়েছেন,
গ্রেপ্তার নয়, মিউচুয়াল অ্যাডজাস্টমেন্ট। কে বলেছে গ্রেপ্তার?
পুলিশ বল
উনি ফাইভ স্টার হোটেলে থাকবেন, মোবাইল ফোনে এলাকা কন্ট্রোল করবেন, ওনার কোনো অসুবিধা হবে না। ওই জন্য আমাদের দাবি ইডির হেফাজতে চাই, C B I should take this case এবং উনি এবং ওনার র্যাকেটের বিরুদ্ধে ব্যবস্থা হোক। ওখানকার পীড়িত মানুষ চাইছেন জাস্টিস, ক্যাপিটাল পানিশমেন্ট। এজন্য আমাদের লড়াই চলছে। যেভাবে সবাই মিলে লড়াই করছেন, এই লড়াই শেষ হয়ে যায়নি। যতক্ষণ না ক্যাপিটাল পানিশমেন্ট পাচ্ছে, যতক্ষণ না central investigating agency court monitoring এই কেসগুলো নিচ্ছে, এ লড়াই শেষ হতে পারে না। আর একা শাহজাহান নয়, গোটা র্যাকেটটাকে, সিরাজউদ্দিন, জিয়ারুল মোল্লা সব পুরো র্যাকেটকে গ্রেপ্তার না করা পর্যন্ত এই লড়াই চালাবে।
Bureau report, Nobel Bangla.